আগস্টের পরে আমরা এই হাসিনাকে বিতাড়িত করার পরে আমাদের ভিতরে বিভক্তি নেমে এসেছে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে, এই দুইটি দলের প্রধানতম ভূমিকা এই জুলাই আন্দোলনে। কিন্তু আজকে তারা যা শুরু করেছে, এটার জন্য যদি কোনো খারাপ পরিণতি বাংলাদেশে আসে, এজন্য তাদেরকে এর মাসুল দিতে হবে, তাদেরকে পরিণতি ভোগ করতে হবে, তাদেরকে জনগণের সামনে জবাব দিতে হবে। আমরা কাদা ছোড়াছড়ি চাই না, আমরা কামড়া কামড়ি চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা চাই ঐক্যবদ্ধভাবে আমরা একটা নির্বাচন চাই। জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় নেবে, তারা ক্ষমতায় যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান, তাকে মানসিক স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো উচিত। তিনি একের পর এক যেভাবে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই ফজলুর রহমানকে এখন পর্যন্ত বিএনপি কোনো অ্যাকশন নেয়নি। তিনি জুলাই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে আজকে দেখেছি তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, মনে হয় যেন তিনি আওয়ামী লীগের বর্তমান কনভেনারের দায়িত্ব পালন করছেন। এটাকে বিএনপিকে পরিষ্কার করতে হবে। ফজলুর রহমান বিএনপি করে নাকি আওয়ামী লীগ করে, এটা বিএনপির কাছ থেকে আমরা জানতে চাই। ফজলুর রহমানের লাগামহীন বক্তব্য এভাবে চলতে পারে না, কারণ তিনি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি আমাদের জুলাই ঐক্যে ফাটল ধরাচ্ছেন, তিনি আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছেন। এভাবে চলতে পারে না বন্ধুরা আমার।